আসসালামু আলাইকুম সবাইকে। ইংলিশে মেডিকেলের জন্য মাত্র হাতে গোনা বারোটা টপিক পড়লে তুমি বারোটা প্লাস বারো প্লাস মার্ক তুলতে পারবা। আমার যেই টপিকগুলো আমি এখন বলতেছি সুন্দর করে শুনো এবং নোট ডাউন করে ফেলো। ফার্স্ট অফ অল হচ্ছে identifying parts of speech, identifying noun, adjective R adverb. Just এই তিনটা আইডেন্টিফিকেশন তুমি যদি শিখো এবং বুঝতে পারো, জানতে পারো এবং ধরতে পারো, পরীক্ষায় পারো, তাহলে তুমি মিনিমাম একটা পার পাবাই হান্ড্রেড পার্সেন্ট। যদি ভাগ্য ভালো থাকে দুইটা প্রশ্ন আসতে পারে। আইডেন্টিফাইং পার্টস অফ স্পিচের পরে হচ্ছে ক্লাসিফিকেশন অফ নাউন, বিশেষ করে নাউনের যে আমাদের প্রকারভেদগুলো আছে এবং নাউনের পরে যেই কাউন্টেবল এবং আনকাউন্টেবল নাউন আছে, এইখান থেকে একটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট আসবে। এরপর হচ্ছে ক্লাসিফিকেশন অফ প্রোনাউন, নিচের কোনটা ডিস্ট্রিবিউটিভ, ডেমনস্ট্রেটিভ প্রোনাউন, এই যে প্রোনাউনের যেই ক্লাসিফিকেশন একটা ছক আছে দেখবা, সেই প্রোনাউনটা তোমাকে একদম ছকটা মুখস্থ করে ফেলতে হবে, আর কিচ্ছু লাগবে না। এরপরে আসে হচ্ছে আমাদের ভার্ব, ভার্বের মধ্যে কি কি আসে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট এবং classification of verb, subject verb agreement and classification of verb, causative verb, subjunctive verb. পড়লে তোমার এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট তুমি একটা প্রশ্ন কমন পাবাই। এরপরে আমাদের one of the most important topic হচ্ছে আইডেন্টিফাইং জিরান্ড, পার্টিসিপল এবং ইনফিনিটিভ, এখান থেকে প্রতি বছর একটা প্রশ্ন আসে। এরপরে টপিক হচ্ছে কন্ডিশনাল সেন্টেন্স, খুবই ছোট টপিক, খুবই সহজ টপিক, কিন্তু প্রতি বছর প্রশ্ন আসে। এরপরে সাত নাম্বার পার্ট হচ্ছে টেন্স। টেন্স থেকে বললাম একাধিকবার প্রশ্ন আসছে, একই ইয়ারে একাধিক প্রশ্ন আসছে এবং কখনো কখনো দেখা গেছে চারটা প্রশ্ন দিছে হচ্ছে টেন্স থেকে। সো টেন্সটা খুব সুন্দর করে ভালো করে পড়বা। আট নাম্বার হচ্ছে আইডেন্টিফাইং ফ্রেজ অ্যান্ড ইডিয়মস। আমি বললাম গ্রামারের টপিক বলতেছি, আইডেন্টিফাইং ফ্রেজ অ্যান্ড ইডিয়মস, কোন phrase and clause, sorry phrase and clause, কোনটা কোন ফ্রেজ কোনটা কোন ক্লজ, এইটা তুমি যদি ধরতে পারো তাহলে এনাফ, তাইলেই এনাফ, আর কিচ্ছু তোমার লাগবে না। আটটা বললাম আমাদের হয়ে গেছে। এরপরের প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আমাদের যেই তোমার স্পেলিংটা আমরা আছে না পড়ি না, স্পেলিং এবং স্পেলিং বললাম অনেক আছে বলছে ভাইয়া কিভাবে পড়বো, তুমি কিচ্ছু করা লাগবে না, তুমি জাস্ট বিগত বছর মেডিকেল ডেন্টাল বিসিএস এবং ঢাকা ভার্সিটির যেই কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো সলভ করলেই হবে। স্পেলিংয়ের ক্লাস, স্পেলিংয়ের full class A to Z সবগুলো বলে আমি ইউটিউবে দিচ্ছি অলরেডি। আমাদের প্রায় প্রায় এইট্টি পার্সেন্ট ক্লাস দেওয়া শেষ, টোয়েন্টি পার্সেন্ট আছে। নিচের লিঙ্কে যেয়ে তুমি ক্লাসগুলো করে আসো, তোমার এনাফ, স্পেলিং নেওয়ার কোনো টেনশনই নাই। নয়টা প্রশ্ন আমরা পেয়ে গেছি। দশ নম্বর প্রশ্ন হচ্ছে same words as different parts of speech, যে রাউন্ড, যে এটা কোথায় ভার্ব, কোথায় নাউন, কোথায় অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করতেছে, এই same words as different parts of স্পিচটা খুবই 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 বেশি গুরুত্বপূর্ণ। এগারো নম্বর টপিক হচ্ছে গ্রুপ ভার্ব। গ্রুপ ভার্ব হচ্ছে এমন একটা জিনিস যেটা তোমাকে বারবার বারবার পড়ে পড়ে মুখস্থ করতে হবে। গ্রুপ ভার্বের উপর চমৎকার করে ক্লাস দেওয়া আছে আমাদের জিকে ইংলিশ ব্যাচে। আচ্ছা, এটা বলে আমাদের এগারো নম্বর এগারোটা প্রশ্ন হয়ে গেল। লাস্ট প্রশ্ন হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট preposition. অ্যাপ্রোপ্রিয়েট preposition অনেকে অনেক কিছু পড়ে, কিন্তু এত তোমার ওয়ার্ড ধরে পড়ার কোনো দরকার নাই। তুমি জাস্ট খুলে অ্যাপ্রোপ্রিয়েট preposition খুলে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের যেই প্রশ্নগুলো আছে সেটাই তুমি বারবার সলভ করো, একবারে হবে না, বারবার সলভ করতে হবে। এবং শুধু তাই না, মাত্র ষাটটা পেজে অ্যাপ্রোপ্রিয়েট preposition আমি সুন্দর করে একটা গুছায় একটা পিডিএফ বানাইছি, যেটাও তোমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তুমি জাস্ট ওইটা ডাউনলোড করে পড়ে ফেললেই হবে। তাহলে তুমি চিন্তা করো, তোমার বললাম অলরেডি পনেরোর মধ্যে বারোটা টপিক কভার হয়ে গেছে। এটা বললাম একটা হিউজ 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 অ্যাডভান্টেজ যে তুমি পনেরোর মধ্যে যদি ইংলিশে বারোটা টপিক শুধুমাত্র এই টপিকগুলো পড়েই পারো, তাহলে বললাম তোমার আর অন্য কিছু নিয়ে ভাবার দরকার নাই। ইংলিশে পনেরোর মধ্যে বারো তেরো প্লাস তুললে এনাফ। সিনোনিম অ্যান্টোনিম নিয়ে তোমার এত প্যারা খাওয়ার দরকার নাই। তুমি জাস্ট যে বিগত বছরে যে মেডিকেল ডেন্টাল বিসিএস কোশ্চেনগুলো আসছে, ডিউ কোশ্চেন আসছে, সিনোনিম অ্যান্টোনিম সেটার ব্যাখ্যা সহ পড়ে যাও। আর এর বাইরে যদি তোমার আসে প্রশ্নে তুমি দাগাবা না, এর ভেতর থেকে আসলে কমন পাইলে আমি দাগাবো, কমন না পাইলে আমি দাগাবো না। সিনোনিম অ্যান্টোনিম নিয়ে এত প্যারা খাওয়ার কোনো দরকার নাই। তার মানে তুমি বুঝো যে অনেকে আমাকে প্রশ্ন করে যে ভাইয়া এই যে একমাত্র একটা মাস আমি এখন ইংলিশে স্টিল now দুর্বল বা ইংলিশে এখন আমার গুছানো হয় নাই, তুমি যদি আমার এই হাতে গোনা এই দশ বারোটা টপিক পড়ে যাও, তোমার বললাম স্টিল now পনেরোতে বারো প্লাস তোলা পসিবল, ভালোভাবে পসিবল। সো একটা মাস হ্যাফাজার্ডলি না পড়ে আমি যে টপিকগুলো পড়ছি সেই টপিকগুলো সুন্দর করে একটা রুটিন করো যে আগামী এক মাসের মধ্যে এই বারোটা টপিক তুমি শেষ করবা বা এই দশ বারোটা টপিক তুমি শেষ করবা। কীভাবে শেষ করবা সেটাও আমি বলে দিছি। এই বারোটা টপিক তুমি যদি পড়ে যাও, তোমার মেডিকেলের পনেরো মার্কের মধ্যে বারো মার্ক ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন আসবেই। ঠিক আছে, বেস্ট অফ লাক।